নমস্কার দর্শকবৃন্দ, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কীভাবে আজকের ভিডিওতে দেখবো যে কিভাবে তুমি শুধুমাত্র মোবাইল দিয়ে প্রফেশনাল ভয়েস এডিট করতে পারবে। তো এটার জন্য একটি লেক্সি audio editor বলে একটি অ্যাপ চাই, এটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও।
এবং আমার আপডেট করা কমপ্লিট হয়ে গেছে এবং আমি অ্যাপটিকে ওপেন করে নিয়েছি। তো সবকার প্রথমে যে কাজটি করতে হবে, যে কোনো একটি ভয়েস ওভার তোমাকে এখানে ইম্পোর্ট করতে হবে, যেটা তুমি নিজে আগে রেকর্ডিং করেছো। তো আগে রেকর্ডিং করে নিতে হবে, তারপরে ওটাকে সেভ করে পরে যে কোনো একটি ভয়েস ওভার এখানে ইম্পোর্ট করতে হবে। তো আমি একটি ভয়েস ওভার এখানে ইম্পোর্ট করে নেব। তো আমি এটাকে একটা ইম্পোর্ট করে নিচ্ছি, এখানে টাচ করে ওপেন করে নেব। এবং আমার দেখো এখানে একটা ভয়েস ওভার একটি ওপেন হয়ে গেছে, মানে ইম্পোর্ট হয়ে গেছে। তো ইম্পোর্ট হওয়ার পরে সর্বপ্রথম প্রথম কাজ যেটা হলো, এবং দ্বিতীয় যে কাজটি হচ্ছে সেটা থ্রি ডটে ক্লিক করে ইফেক্টস এবং ইফেক্টসে ক্লিক করতে হবে। এবং ইফেক্টসে ক্লিক করার পর দেখো নর্মালাইজ অপশান আছে, এই নর্মালাইজ অপশানটিকে টাচ করে নিতে হবে, কারণ প্রথমে এটাকে দুবার দুবার নর্মালাইজ করতে হবে। আমি একবার করে নিচ্ছি এবং আরেকবার এখানে ইফেক্টসে যেয়ে পরে আরেকবার নর্মালাইজ করে নিচ্ছি। তো এখানে দেখো আমার দুবার নর্মালাইজ করা হয়ে গেছে এবং এখানে দরবার নর্মালাইজ করা হওয়ার পরে ইফেক্টস বলে যে অপশানটি আছে এখানে তোমাকে টাচ করে নিতে হবে। এখন ইফেক্টস অপশানটাকে টাচ টাচ করার পরে ইকুয়ালাইজার অ্যান্ড ইমপ্রেস ইকুয়ালাইজার অপশানটিকে যাব এবং এটিকে যাওয়ার পর দেখো তোমাকে অনেকগুলো অপশান আছে, বত্রিশ, বাষট্টি, একশো পঁচিশ, আড়াইশো, পাঁচশো, হাজার, দু হাজার, চার হাজার, আট হাজার, ষোলো হাজার। তো এখানে তোমাকে বত্রিশ নাম্বার এবং বাষট্টি নাম্বার এবং এই দুটিকে এবং আট হাজার এই তিনটিকে তোমাকে এডিট করতে হবে। তো তোমাকে বত্রিশ নাম্বারটাকে একটু বাড়িয়ে নিতে হবে এবং বাষট্টি নাম্বারটাকে একটু বাড়িয়ে নিতে হবে, আর আট হাজারটা আছে যেটা ওটাকে একটু কমিয়ে নেবে, ঠিক আছে। এই তিনটি জিনিসই একটু সাধারণ এডিট করতে হবে। এবং তুমি চাইলে এটাকে প্লে করে শুনেও নিতে পারো গানটি যে মানে ভয়েসটিকে যে কেমন হচ্ছে, তুমি চাইলে আবার বাড়া কমাও করতে পারো। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে হয়ে গেছে এবং তুমি আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তুমি চাইলে এটাকে প্লে করে শুনেও নিতে পারো এডিট চলাকালীন, কোনো অসুবিধা নেই, এটা হয়ে যাবে। তো এবার অ্যাপ্লাই অপশানটি করে নেবো, মানে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করা মানে এটাকে আমার কমপ্লিট হলো ইফেক্টটা দেওয়া, ঠিক আছে। এবার আর একবার ইফেক্টসে ইফেক্টসে ক্লিক করে নয়েজ রেডিউশনে অপশানটিকে যাব এবং নয়েজ নয়েজ রেডিউশন অপশানটিকে গিয়ে ওই প্রথমে যে অপশানটি আছে ওটাকে একটু বাড়িয়ে নিতে হবে এবং ওটিকে বাড়িয়ে নেওয়ার পরে তুমি চাইলে প্লে করে দেখেও নিতে পারো। এবং আমি একাই অ্যাপ্লাই করে নেবো, ওখানে আমার কমপ্লিট হয়ে গেছে কাজটি। এবং এই কাজটি কমপ্লিট হওয়ার পরে সেভ বলে একটি অপশান আছে, সেভ করে নিও। তুমি প্লে করে দেখে নিতে পারো যে যদি কিছু আরও অসুবিধা হয় আরও তুমি এডিট করতে পারো। এবং আমি এখানে সেভ করে নেবো, আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং এবং যদি কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি তৎক্ষণাৎ সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ, জয় হিন্দ।